Hello everyone, welcome back to my channel. আজকের মতন সবাইকে ওয়েলকাম আমার চ্যানেলে। আর আজকে সবার সাথে একটা জিনিস শেয়ার করব আমি। সবাই দেখতে থাকো, পাশে থাকো, ব্লগটা সম্পূর্ণ দেখো, একটু কষ্ট করে, অনেকটা লং হয়ে গেছে, কেউ মাইন্ড করবে না, একদম কষ্ট করে সবাই একটু পাশে থাকো আর ব্লগটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আর ভালো মানে কি, পরে সবাই একটু বলো তো এটা আমি কি বানাচ্ছি? সবাই ভাবছো তো রুটি বানাচ্ছি, কিন্তু একদম রুটি না, কিন্তু রুটির মতন। কিন্তু আমাদের গরিব মানুষ তো ভাই, তার জন্য এরকমই খাই। রুটি না বানিয়ে অল্প আটা দিয়ে রুটির মতন বানাচ্ছি, তাই ওটাকে ভাগ করে খেয়ে নেব আমরা তিন চারজনে। দেখতে থাকো সবাই আমাদের রুটি বানানো, কিভাবে রুটিটা বানাচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। আবার তার মধ্যে তেলও দিচ্ছি, কারণ তেল না দিলে কীরকম না উল্টো দিকটা সুন্দর হয়নি, তার জন্য আবার ভাবছি যে ওইটাকে একটু কী করে সুন্দর করা যায়। কী করব, গরিব মানুষ, সবাই বুঝতেই পারছো অবস্থাটা দেখে বা রান্নাঘরটা দেখে গেস করতে পারছো যে আমরা কতটুকু গরিব মানুষ। তাই কিছু কেউ মাইন্ড করবে না, দেখতে থাকো, যদি সবাই পাশে থাকো অনেকটা ভালো লাগবে। আর my first blog. আর কড়াইটা দেখে কেউ কিছু মাইন্ড করবে না, ইগনোর করবে, কারণ গরিব মানুষ, জানতেই পারছো বা বুঝতেই পারছো অবস্থা দেখে। আমরা উনুনে রান্না করি, তার জন্য একটু কালা কোলা থাকবেই, তার জন্য কেউ মাইন্ড করবে না, কিছু খারাপ বলবে না। আমরা গ্যাস নেই, গরিব মানুষ, গ্যাস ট্যাস ভরাতে পারি না, তার জন্য আমরা উনুনটাই ব্যবহার করি বা উনুনটাই আমাদের বন্ধু, সারা জীবনের সাথী। উনুনেই রান্না করি আমরা বেশিরভাগ। আর ঠান্ডার মাঝে আজকাল ঠান্ডার দিনে উনুনটাই আমাদের কাছে অনেকটা আরামজনক জিনিস, মানে বুঝতে পারছো, ঠান্ডার রাতে উনুনের পাশে বসে রান্না করতে একটা আলাদা মজা, আর এদিকে গরম গরম শরীরটা হয়, তার জন্য একটু ভালো লাগে। আর গ্যাসে কিন্তু ওইটা পাওয়া যায় না, গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে ওই মজাটা কেউ পাওয়া যায় না, তার জন্য আমরা একটু উনুনটা বেশি ব্যবহার করি ঠান্ডার সিজনে। যাই হোক, আমার গ্যাস আছে, কিন্তু গ্যাস এখন আমরা ভরাইনি, তাও এক মাস পরে ভরাবো সামনেই। কিন্তু সবাই কড়াইটার সাইড ফাইড দেখে একটু ইগনোর করো, কারণ ওইটা কালো থাকবে একটু, বুঝতে পারছো। বাঁশ খড়ি দিয়ে রান্না করি আমরা, বাঁশের লাকড়ি দিয়ে সম্পূর্ণটা বাঁশ কেটে কেটে আমরা রান্না করি, কারণ কি করব, উনুনে যেহেতু রান্না করতে হয়।
এখন আমি দেখো আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি পিঠাটা বানিয়ে। এটা রান্না করব, তাই ও বলেছে যে একটু আটা আছে আমাকে গুলে একটা পিঠার মতন বানিয়ে দাও, বসে বসে ঠান্ডার মাঝে একটু মুখে দিই, তার জন্য বানিয়ে দিলাম, ওইটা অন্য কিছু না, কেউ মাইন্ড করবে না। এখন আমি রান্না করব, মাছ তরকারি বানাবো। এদিকে ভাত নামিয়ে নিয়েছি আগেই, সব কিছু শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে এমনি বসে আছি, শুধু শুধু একটু ভিডিও বানিয়ে নিই। ভাত রান্না করে নিয়েছি, উচ্ছে আলু সিদ্ধ করেছি, তারপর মাখাবে। আর এখন আমি তরকারিটা বানিয়ে নিচ্ছি। একটু বেশি বানাবো না, রাত বেশি বানাবো না, রাতের জন্য দুজন মানুষ তো, তাই রাতের জন্য অল্প করে একটু সবজি বানাবো, তরকারি, মাছ আছে তার জন্য অল্প করেই সবজি কেটে নিয়েছি, অল্প করে তরকারি বানিয়ে নেব। এখন দেখেন আমার বরকে যে পিঠাটা দিয়েছি ওটা অনেক গরম, আমার মেয়েও খাবে বলছে, আমার মেয়েও খাবে যেহেতু, তার জন্য অনেক গরম। আমার ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একটু সবাই ইগনোর করবে, কারণ আমি ঘরে বসে ভয়েস দিচ্ছি তো, আমার মা মেয়েটা একটু ডিস্টার্ব করছে, তার জন্য কেউ। আমার বর এখন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, টুকরো টুকরো করে দিয়েছে, কারণ ঠান্ডা হয়ে যাবে জলদি, অনেকটা গরম আছে। এই যে আমি তোমাদের সামনে একটু দেখা করলাম, কিন্তু আমি রান্না করছি যে তার জন্য দেখা করতে হয়েছে। এদিকে আমার পেঁয়াজটা দেখো বাদামি কালার হয়ে গেছে, আমি এখন মানে একটু নাড়াচাড়া করছি, কিন্তু আমি খাবো না। ওইটা একটা ছোট্ট পিঠা বানিয়ে দিচ্ছি, তারা বাপ বেটি খাবে। আর আমি এদিকে পেঁয়াজটা নাড়াচাড়া এখন সবজি দিয়ে দেবো। সবজি কেটে রেখেছে আমার বরই। এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়, আমি এখন সবজিটা দিয়ে দেবো ঢেলে। বেশি সবজি কাটিনি, কারণ তো বুঝতেই পারছো, বললাম না দুজন মানুষ, দুজন মানুষের কারণে বেশি কাটিনি, অল্প অল্প একটুখানি সবজি কেটেছি। আর 2 পিস মাছ দেব, দিয়ে তরকারিটা বানাবো। বেশি দেব না, কারণ দুজন মানুষ রাতেই খালি শুধু খাবো, দিনে তো আবার রান্না করতে হবে। কালকে সকাল হলে আবার আমার বর কাজে চলে যাবে, তার জন্য রাতের রান্নাটাই করছি। রাতে খেয়ে দিয়ে পরিষ্কার করে রেখে দেবো, সকালে আবার অন্য কিছু রানবো। দুপুরে আবার আসবে কালকে খেতে। মশলা টশলা গুছিয়ে দিচ্ছি, আবার লাগবে ওইটা, কারণ এখন রেখে দেবো। হলদি লবণ দিয়ে দিয়েছি, এখন ওইটাকে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। সবজিটাকে ঢাকা দিয়ে 5-1 মিনিট রেখে সিদ্ধ হব। তারপর হলুদ লবণ মরিচ যা দেওয়ার আছে, হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, মরিচ দেবো, জিরা দেবো, যা যা দেওয়ার আছে দিয়ে পরে ভেজে ঝোল দিয়ে দেবো। পরে মাছটা দেবো, ধনেপাতা কেটে রেখেছি, সব কিছু দিব, তোমরা দেখতে থাকো।
একটা বাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। এখন সবজিটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আর আমি এদিকে একটু মাখা করেছিলাম শসা দিয়ে আর জলপাই দিয়ে, আমার বর মাখা করেছিল, ওইটা আমি খাচ্ছি, তারা খাচ্ছে এই পিঠাটা, আর আমি মাখাটা খাচ্ছি, যেটা রাতের বেলা ঠান্ডা হলেও মানে অনেকটা মন চাইছে, জানোই মেয়ে মানুষ। দেখো আমি কী করে খাচ্ছি, এই যে দেখো আমি কী করে খাই এখন, রাক্ষসের করে মতো করে। আমার খুবই ফেভারিট চুক্কা জিনিস, টক অনেক ফেভারিট আমার কাছে। এদিকে দেখো আমার খেতে খেতে এদিকে আমার সবজিটাও হয়ে আসছে, সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ডাকাটা খুলে একটু নেড়ে চেড়ে আবার ডেকে দেব। নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব, কারণ একটু সিদ্ধ হওয়ার বাকি আছে আলুগুলো, তাই আবার ঢাকা দেব। আর এই পর্যন্ত তোমরা দেখতে থাকো, একটু লম্বা হয়ে গেছে ভিডিওটা, আমিও বুঝতে পারিনি, তাই কেউ সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবে। এই যে আমি আবার ঢাকা দিয়ে দিলাম, এখন আবার খুলে নিলাম। এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে নাড়ে চেড়ে ঝোল দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আবার ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন নাড়ে চাড়ে মশলাটা ভাজা হলে সবজিটার সাথে মিশে গেলে তারপর জল দিয়ে দেব, মানে অল্প একটু জল দেবো, বেশি করে বানাবো না, বলছি না রাতের জন্য দুজনে খাবো তাই। আর ভাতের সাথে এদিকে উচ্ছে আলু সিদ্ধ রেখেছি, ওইটাকে পরে মাখা করে নেব তরকারিটা হয়ে গেলে। উচ্ছে আলু মাখা করে আর এদিকে ঝোল, মাছের ঝোল করে নিলাম। ওইটুকুই আজকে আমাদের চলে যাবে। কালকে সকাল হলে আবার ভাববো মাছ রয়ে গেছে কি আনে। আর আলু আর সিম দিয়ে আমি বানাচ্ছি এখন একটা তরকারি, কারণ বেশি সবজি দিলে খেতে পারবো না, দুজন মানুষ রাতের বেলায় খাবো। আমি দেখো অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি, বেশি দেব না। দিয়ে তারপরে একটু জাল হবে, সবজিটা সেদ্ধ হবে, তারপর মাছগুলো দিয়ে দেব। তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব নেড়ে চেড়ে অল্প মিক্স করে। এদিকে দেখো আমি শোলা দিয়ে জাল দিচ্ছিলাম, আর আগুনটা বাইরে চলে এসেছিলো, একটুর জন্য হাতে লেগেনি।
এদিকে মশলাটা ঢেকে রেখে দিই উপরে। এই তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আরেকজন দেখো কোথায় চলে এসেছে আগুনের গরম নেওয়ার জন্য। ঠান্ডার মাঝে সবাই চৌকার পার ছাড়তে চায় না, বুঝতে পারছো? এই যে আমি 2 পিস মাছ দিয়ে দিলাম, আর বেশি দেব না, অতটুকুই আমাদের রাতের হয়ে যাবে। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা দিয়ে নামিয়ে নিব নাড়ে চাড়ে অল্প। ধনেপাতাগুলো দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব তরকারিটা আমি। ধনেপাতাগুলো বাটিতে লেগেছিল, তার জন্য বারবার তুলে তুলে দিচ্ছি। এখন অল্প নেড়ে চেড়ে মানে সে ঝোলটার সাথে মিশিয়ে দেবো ধনে পাতাগুলো, তারপর নামিয়ে নেব। নামিয়ে তারপর উচ্ছে আলু সিদ্ধটা মাখবে আমার বর মশাই। মানে আমি মাখা করতে পারি না বেশি ভালো করে, মিক্স হয় না, তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। ওইদিকে মোবাইল হাত দিয়ে ধরে। এই যে আমাদের খাবার রেডি, এখানে তরকারি নিয়ে নিলাম, বাটিতে আর বাড়িনি, অল্প একটু, তার জন্য। আর এদিকে দেখে আমার হাজব্যান্ড উচ্ছে আলু মাখা করে ফেলেছে, আর আমার মেয়ে আমার কাছে এদিকে এসেছে। আমার হাতে ভাত, তাই আমার মেয়ের নাকটা দেখো সর্দিতে পড়ে যাচ্ছে, কারণ অনেক দিন ধরে সর্দি, আমি মুছতে পারবো না, তাই ঘুরিয়ে দিচ্ছি। আজকের জন্য এটুকুই থাক বন্ধুরা। আমার হাজব্যান্ড দেখো আমার মেয়ের জন্য ভাত মাখছে, আর আমার থালা আর হাজব্যান্ডের থালা বেড়ে নিয়েছি দুজনেই, দিয়ে গরম জল বসিয়ে দিয়েছি চৌকায়। আজকের জন্য এটুকুই, বাই সবাইকে, গুড নাইট, আর ভালো থাকবে।